আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটি আর্নিং সাইট দেখাবো, যেটা আপনি ইজিলি কাজ না করে আপনি ইনকাম করতে পারবেন। তো সাইটটিতে চলে যাই। প্রথমে সাইটটিতে চলে আসলাম। এখানে সাইটটি আপনারা যখনই সাইটটিতে প্রথম প্রবেশ করবেন তখন আপনাদের মাঝে এরকম শো করবেন এবং রাশিয়ান ভাষা শো করবে। তো এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজটা ট্রান্সলেট করে নেবেন সেটিং থেকে। এরপর আসি, আপনারা যখনই আমার রেফারেল লিঙ্কে আর কি ক্লিক করবেন তখন আপনারা স্পেশাল একটি প্রোমো কোড পাবেন। তো রেফার লিঙ্কে যখনই ক্লিক করে আসবেন প্রথমে আপনাদের এমন একটি পেজ শো করবে। এখান থেকে আপনারা রেজিস্টারে যাবেন। দেন হচ্ছে গিয়া প্রথম বক্সটাতে আপনারা একটি ইউজার নেম দিবেন, তারপর ইমেল অ্যান্ড then password. এগুলো তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সবাই তো বুঝে নেই। এরপর যখনই আপনি আমার রেফার লিঙ্কে প্রবেশ করবেন তখন নিচে দেখবেন ASM Masum নামে একটি রেফার লিঙ্কের ইউজার নেম থাকবে। তো তখনই বুঝতে পারবেন যে আপনি আমার রেফার লিঙ্কে জয়েন আছেন। দেন এরপর কী করবেন, I am not I am human এটা ক্লিক করবেন। দেন এখানে এটা কমপ্লিট করবেন। Press drag element on the right to the shape that is most similar. এখানে তারা বলছে, এখানে মুভ করতে বলছে যে মোস্ট সিমিলার যেই ইটা আছে ওইটা মুভ করতে বলছে। তার মানে আমাকে এটা একটু মুভ করি, এটা মুভ করে এটার উপরে রাখি। দেন এটা হচ্ছে গিয়ে মোস্ট সিমিলার। দেন ভেরিফাই যখন আমি দেব তখন ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। দেন রেজিস্টার ক্লিক করলে আপনার জিমেলে একটি কোড যাবে, কোডটা দিয়ে কনফার্ম করবেন। দেন অ্যাকাউন্ট খোলা শেষ। তো অ্যাকাউন্ট খোলা শেষ হলে আপনাদের সেম আগের পেজটার মতো আসবে। আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে দেখাচ্ছি। তো আপনাদের ঠিক এমন আসবে, কিন্তু আপনাদের ব্যালেন্স 0 দেখাবে এবং লেভেল 0। দেন হচ্ছে গিয়ে ব্যালেন্স আমার এখানে 15 ব্যালেন্স আছে, 15 রাব, রাশিয়ান রাব। তো আপনি এখানে কাজ করবেন কিভাবে? আপনাদের আজকে যেই ইনকাম সিস্টেমটা দেখাবো সেটা হচ্ছে ইউটিউবের উপরে। আপনারা এখানে দেখবেন আর্নমানির পরে আর্নমানিতে ক্লিক করলেন, আপনাদের যদি এরকম আসে তো আপনারা এখান থেকে আর্নমানিতে ক্লিক করবেন। দেন হচ্ছে ইউটিউবে চলে যাবেন।
ইউটিউবে চলে যাওয়ার পর এখানে আপনারা ওয়াচ ভিডিও যে সেকশনটা আছে এটা দেখবেন, আপনাদেরও থাকবে। তো আপনারা এখানে প্রতিটা ভিডিও দেখার বিনিময়ে 10 সেকেন্ড করে দেখার বিনিময়ে একটি অ্যামাউন্ট পাবেন। কত অ্যামাউন্ট সেটা আমি এই ভিডিওটি দেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
68 Exchange Limited, 68 EA, a legal and trusted financial services provider.
এখানে আমরা 10 সেকেন্ড ওয়েট করব।
68 Exchange Limited, 68 EA, is officially registered in Colorado.
দেন হচ্ছে গিয়া 9 10। এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি এবং এখানে কনফার্ম হিয়ারিং দেই। তো আমাদের 27 পয়সা মানে 2 পয়সা আর কি, 2 পয়সা আমাদেরকে দিছে রাশিয়ান রাবের। তো এখানে প্রতিটা ভিডিও 10 সেকেন্ড দেখার বিনিময়ে 2 পয়সা করে দিবে। তো 2 পয়সা করে দিবে। তো আর এখানে আপনাদের ব্যালেন্সটা যোগ হবে। এবার আসি কিভাবে আপনারা যখন ব্যালেন্স $10 মানে 10 টাকা কি 20 টাকা যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এখানে আপনারা প্রথমে যাবেন হচ্ছে সেটিংসে। তো এরপর এখানে আপনারা দেখবেন ফাইন্যান্সে গিয়ে এখানে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট সবারই লাগবে। বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে একটি ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন। ট্রাস্ট ওয়ালেট কিভাবে খুলতে হয় এ নিয়ে নানান ভিডিও আছে ইউটিউবে, আপনারা ওইখান থেকে একটা ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন এখানে আপনারা লাইট কয়েন অ্যাড্রেসটি ট্রাস্ট ওয়ালেট থেকে নিয়ে আসবেন। যেমন আমি একবার দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা ট্রাস্ট ওয়ালেটটা এই যে ট্রাস্ট ওয়ালেটে ওপেন করবেন। দেন হচ্ছে গিয়া এখান থেকে আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটে যে পাসওয়ার্ড থাকবে ওটা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন এলটিসি লাইট কয়েন। তো এখানে লাইট কয়েন আপনারা সিলেক্ট করে এখানে রিসিভ ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে জাস্ট আপনারা ওই ওয়েবসাইটে চলে এসে এখানে আপনাদের লাইট কয়েন অ্যাড্রেসটি দিয়ে সেভ দিবেন। সেভ দেওয়ার পর আপনাদের জিমেলে একটি আবারও কোড যাবে, কোডটা দিয়ে কনফার্ম করবেন। দেন আপনার ওয়ালেট অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে যখনই আপনার এরকম টাকা হয়ে যাবে, টাকা হলে আমার যেরকম 15 টাকা আছে, আমি আপনাদেরকে লাইভলি 15 টাকা উইথড্র দিয়ে দেখাবো। এখান থেকে আমরা চলে গেলাম ব্যালেন্সে। ব্যালেন্সে যাওয়ার পর আমরা এখান থেকে উইথড্র তো ক্রিপ্টো, এখানে আমরা যেহেতু লাইট কয়েনে নেব ক্রিপ্টোতে সিলেক্ট করব। দেন হচ্ছে গিয়ে এখান থেকে আমরা আবারও সিলেক্ট করব টন। এখানে আমার দুইটা অ্যাড্রেস অ্যাড করা, তো দুইটা না সরি তিনটা, এই কারণে আমাদের তিনটা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে লাইট কয়েনটি সিলেক্ট করে নেব। এখানে লাইট কয়েনে হচ্ছে সর্বনিম্ন 10 টাকা, মানে 10 রাশিয়ান রাব হলে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে আমরা লাইট কয়েন দিয়ে কন্টিনিউ যখন দেব তখন আমাদের এখানে একটা স্লাইডার অপশন দিব, আমরা এটাকে স্লাইড করে এদিকে নিয়ে আসবো, মানে এখানে একটা ক্লিক করব চলে আসবে। দেন হচ্ছে পে আউট ক্লিক করব। তো পে আউট ক্লিক করার পর আমাদের এখান থেকে 15 টাকা কিন্তু কেটে নিছে, পুরো টাকা ব্যালেন্সটাই কেটে নিছে। এবং আমরা ওয়েট করব, জাস্ট এখানে হিস্টোরি দেখার জন্য আমরা চলে যাব আবারও পার্সোনাল অ্যাকাউন্টে। পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমরা চলে যাব স্ট্যাটাস দেখে আমরা একটু প্রোফাইল কি কি অপশন আছে। এখানে আমরা স্ট্যাটাস একটা এটা চলে যাব। এটা যাওয়ার পর আমরা একটু জুমটা কমাবো। জুমটা কমানোর পর এই যে নিচের দিকে গেলে দেখবেন এখানে পেমেন্ট হিস্টোরি আছে। যখন পেমেন্ট হিস্টোরি ক্লিক করবো আমরা আমাদের হিস্টোরিটা দেখতে পারবো কোন পর্যায়ে আছে। এখানে ইন প্রসেসে আছে। আর এখান থেকে আমি অনেক টাকা উঠাইছি, তা পেইড এখানে দেখাচ্ছে। আর এটাও আশা করি পেইড হয়ে যাবে একটু, মানে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট টাইম নেয়, এরপর আপনার ব্যালেন্সটা দিয়ে দেবে। এখান থেকে 3 দিন আগে আমি এখানে ডেট আছে 29 তারিখ, আজকে 31 তারিখ, 30 31 মানে মাঝখানে একদিন। তো আমি গত পরশু দিন 50 টাকা উঠাইছি, তো এটা কিন্তু আমাকে দিয়ে দিছে। তো সাইটটা রিয়েল, আপনারা কাজ করবেন। আর এখন যে মেইন ট্রিক্সটা দেখাবো সেটা আপনাদেরকে মনোযোগভাবে দেখতে হবে। এটা হচ্ছে কি, আপনি না খেটে কাজ করা, খেটে কাজ করা দুইটার মধ্যে তফাৎ আছে। আপনাকে এখন দেখাবো না খেটে আপনি কিভাবে কাজ করবেন। বলেছিলাম ভিডিওর শুরুতেই বলেছি যে একটা রেফার লিঙ্ক দিচ্ছি, ওটা যখন জয়েন করবেন একটা স্পেশাল প্রোমো পাবেন। সেটা তো আপনারা মানে প্রোমোটা অলরেডি অ্যাড হয়ে গেছে, ওটা অ্যাড করতে হয় না, অ্যাড হয়ে যায়। আর এখন দেখাবো আপনাদেরকে অটো ইনকাম সিস্টেমটা। এর জন্য আপনারা নতুন একটি ওয়েবসাইট নেবেন। এখানে আপনারা সার্চ করবেন 1.bestsmmp.fun। এটা সার্চ করলে আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট লগ ইন নাওতে ক্লিক করবেন। দেন হচ্ছে কি আপনারা রেজিস্টার, উপরে রেজিস্টারে ক্লিক করবেন। দেন এখানে একটা সমস্ত ইনফরমেশন দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন আমি আর অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে। সো আমি এখান থেকে দেখাচ্ছি না, আপনাদেরকে আরেকটা সিস্টেমে দেখাচ্ছি। তো অ্যাকাউন্টে চলে আসার পর ঠিক এমন আসবে আপনাদেরও। তো আপনারা কি করবেন, এখান থেকে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনারা ডিপোজিট থেকে এবার আপনাদেরকে শিখাই দিই ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কিভাবে করবেন। আপনারা প্রথমে ওই সাইটে কাজ করে 15 টাকা করবেন। 15 টাকা করার পর আপনারা সরাসরি আমাকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, অথবা এখানে 20 টাকা করে আপনারা সরাসরি এখানে বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবেন। ডিপোজিটে গিয়ে এখানে আপনারা 0.020 দিয়ে কনফার্ম করবেন। তো এখানে 20 দেওয়া আছে, সরি। তো এখানে আপনারা কি করবেন, সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে বা আমার টেলিগ্রাম, এখানে কন্ট্যাক্ট আস আছে, এখানে কন্ট্যাক্ট আস করবেন অ্যাডমিনের সাথে। তো তারা আপনাকে হেল্প করবে অল্প টাকা অ্যামাউন্ট অ্যাড করে কাজ করা। তো এখানে আপনারা আরেকটা মাধ্যম পাবেন বিকাশ। বিকাশে আপনি 10 টাকা লোড দিবেন, এখানে সর্বনিম্ন 10 টাকা থেকে লোড দিবেন। এখানে আপনি 10 টাকা লিখবেন, 10 টাকা লেখার পর কনফার্ম দিবেন। দেন হচ্ছে কি পে নাওতে যাবেন, 10 টাকা 15 পয়সা পাঠাতে হবে আপনাকে। সরি, কোথাও একটু সমস্যা হয়েছে। তো আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন, নেটে ডিস্টার্ব ছিল, সরি। তো এখানে এরকম একটি পেজ আসবে। তো এখানে আপনারা এই মোবাইল নাম্বারে এখানে বিকাশ অপশন আছে, উপায় নগদ আছে, রকেট আছে। তো নাম্বারটি তারা বলছে নম্বর কপি করে সেন্ড মানি করে নিচে ট্রানজ্যাকশন আইডি দিবেন। তো কিছুক্ষণের মধ্যে টাকা অ্যাড হয়ে যাবে। আর যদি অ্যাড না হয় সেক্ষেত্রে 3 মিনিটের মধ্যে অ্যাড না হলে কন্ট্যাক্ট করবেন। তো এখানে আপনাদের যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই ট্রানজ্যাকশন আইডিটা এবং ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এখানে তারা ইন্টার the TRX ID চাইছে, অ্যান্ড হচ্ছে পেমেন্ট নাম্বারের লাস্ট ডিজিট, কিসের মাধ্যমে পেমেন্ট করছেন, যেমন বিকাশ হলে বিকাশ, দেন হচ্ছে গিয়া 3677 এরকম একটি লাস্ট আপনার মোবাইলের যে লাস্ট নাম্বার আছে তিনটা, ওই তিনটা দিবেন। দেন হচ্ছে গিয়া এখানে একটি TRX দিবেন, দেন হচ্ছে পে নাওতে ক্লিক করবেন, এটা তাদের কাছে রিকোয়েস্ট চলে যাবে। তো এইভাবে হচ্ছে এখানে ব্যালেন্সটা অ্যাড করবেন। দেন হচ্ছে এখান থেকে একটি প্ল্যান কিনবেন। প্ল্যান কেনার জন্য এই যে বেসিক লেখা দেখছেন, এখানে আপনাদেরকে not select দেখাইতে পারে বা অন্য কিছু দেখাইতে পারে। আপনারা ওইখানে স্টোরে ক্লিক করবেন বা এই মাঝে যে স্টোরের মতো চিহ্ন আছে ওইটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে প্রথম প্রাইসটা তারা 12 টাকা রাখছে। তো আপনারা এখানে কি করবেন, 12 টাকা দিয়ে একটি প্ল্যান কিনবেন। সরি, আমার ভুল হয়েছে যে আমি 10 টাকা বলছিলাম ডিপোজিট করতে, তো আপনারা একটু বেশি করবেন, 15 টাকার মতো করবেন। করে দেন হচ্ছে গিয়ে এখানে আপনারা এই প্ল্যানটা কিনবেন। প্ল্যানটা কেনার পর আপনারা চলে যাবেন আরেকটি অ্যাপস নামাবেন। সেই অ্যাপসটা হচ্ছে গিয়া প্লে স্টোরে চলে যাবেন। দেন হচ্ছে গিয়া ম্যাক্রো ড্রয়েড যেটা আছে, এখানে প্লে স্টোরে চলে যাই, ম্যাক্রো ড্রয়েড অ্যাপটি নামিয়ে নেবেন। এই অ্যাপটি নামানোর পরে আপনারা এটা ইনস্টল করে আপনাদেরকে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো আমার ভিডিও ডেসক্রিপশনে। একটি ম্যাক্রো বটের যেই স্ক্রিপ্টেড একটি ফাইল দেবো আপনাদেরকে, ওটা ওপেন করবেন। যেমনটা এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এমন একটি নামের একটি, এই যে নিচে একেবারে নিচে দেখছেন ডট ম্যাক্রো দিয়ে লাস্টে লেখা আছে, এরকম একটি ফাইল আমি দেব। ওইটা ইনস্টল করে জাস্ট ওটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে গিয়ে ম্যাক্রো ড্রয়েড জাস্ট now করে দিবেন। দেন আপনাদেরকে এখানে এমন একটি পেজে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, এই অ্যারো কিটা আছে, অ্যারো কিটার উপরে সিলেক্ট করলে আপনাদেরকে এরকম একটি অপশন দেবে। তার আগে আরেকটি কাজ করে আসবেন। আমি তো আপনাদেরকে ক্রোম দিয়ে তখন লগ ইন করে দেখাই নাই। তো আপনারা যখন অ্যাকাউন্ট লগ ইন করবেন, এখানে একটি ইনস্টল মানে অ্যাড হোম স্ক্রিন যেখানে দেখতেছেন, এখানে সফটওয়্যার ইনস্টলের একটা অপশন থাকবে। তো ওইটা ক্লিক করে আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে আমি জাস্ট একটু ভিডিওটা পুশ করা যাচ্ছে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। তো ওইটা নিয়ে যদি কারো বুঝতে সমস্যা হয় আমাকে কন্ট্যাক্ট করেন, আমি দেখিয়ে দেবো। তাহলে আপনাদেরকে এরকম একটি অ্যাপ ইনস্টল হয়ে যাবে, যে এরকম একটি ডেমো পিটিসি নামে অ্যাপ ইনস্টল হয়ে যাবে। আপনারা কি করবেন, ওই ম্যাক্রোতে এখানে লঞ্চ ডেমো পিটিসি দেখছেন এখানে লেখা আছে, আপনারা এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে দিবেন। দেন হচ্ছে কি একটু ওয়েট করবেন।
ওয়েট করে আপনাদেরকে ওই অ্যাপটা শো করবে। এখানে ডেমো পিটিসি সিলেক্ট করে ওকে দিবেন। জাস্ট এভাবে যতগুলো আছে সবগুলো করে নেবেন। এখানে আছে, এখানে আছে, তো যতগুলো আছে এখানে যতগুলো আছে সবগুলো করে নেবেন। করে নেওয়ার পর এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন, আপনার ব্যাকে চলে আসবেন বা এখানে রাইট অপশন আসলে রাইট দিয়ে দেবেন। আমরা এখান থেকে যেহেতু সেম নাম এই কারণে আর কি আমারটা আসতেছে না, তো আমরা একটু দেখি নাম চেঞ্জ করা হয় কিনা। তো আমরা এখান থেকে এখন সেভ দিয়ে দিই। সেভ দিয়ে দিলে এই যে নামটা চলে আসলো। এখানে আপনারা কি করেন, এটা অন থাকবে বা অফ থাকলে অন করে দিবেন। অন করে দিয়ে জাস্ট আপনারা কি করবেন, তারপর আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের অটোমেটিকলি ওই অ্যাপস নিয়ে কাজ করা শুরু করবে। যেহেতু আমি এটা এখনো সেটিং করিনি, আমি আমার সেটিং করা যেটা আছে ওইটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে ওপেন করে। দেখেন সেম এই যে লাঞ্চ ডেমো পিটিসি ওটা সিলেক্ট করা আছে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে যখন আমি এটা অন করে এখান থেকে অন করব, অটোমেটিকলি আমার কিন্তু ওই সাইটে কাজ করা শুরু করবে। একটু ওয়েট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো বেশি কিছু দেখাতে পারবো না। আর যা কিছু জানার আছে আপনারা আমাকে নক করবেন, আমি আপনাদেরকে বলে দেব। এখানে দেখছেন অটোমেটিকলি তারা কাজ করবে, ওই রোবট কাজ করা শুরু করবে। এই এআই আমাদেরকে হেল্প করবে যতটুকু সম্ভব। এখানে দেখবেন ও অটোমেটিকলি ভিডিও দেখবে, দেন হচ্ছে গিয়ে ব্যাকে আসবে, দেন এগুলা কমপ্লিট করবে। একটু ওয়েট করি, এখানে একটু টাইম সেট করার বিষয় আছে, তো প্রতিটা টাইমের কাজ তো আস্তে আস্তে করতেছে। আর যদি এরকম সমস্যা হয় আপনারা কি করবেন, ওই সবগুলো মানে অফ করে, বাটন অফ করে, মানে ম্যাক্রো ডোরে সব অফ করে দেখেন, যেহেতু মানে ও টাইমিং মিস্টেক করছে এই কারণে আবার শুরু থেকে স্টার্ট করছে। আপনারা টেনশন নিয়ে না, ও কাজ করবে, একটু ওয়েট করেন, ও ওর মতো করে কাজ করবে।
সরি, এখানে আপনারা সবসময় ভাষা সিলেক্ট করে রাখবেন রাশিয়ানে, তাহলে কাজ করবে। আমার মানে ইংলিশ করা ছিল তাই কাজ করেনি।
Привет, ребят!
দেখছেন এখন কিন্তু কাজ করা শুরু করে দিছে।
Залетает новый видос по семейным МПшкам, так как помимо коптов есть еще дропы, цеха, и это все нужно тоже катать, если ты хочешь иметь хороший состав, который понимает в РП тулеги, поэтому куда ж без
তো এখানে ও 10 সেকেন্ড যখন ভিডিও দেখা শেষ হয়ে যাবে, ও অটোমেটিকলি আপনাকে ওই সাইটে নিয়ে যাবে। সাইটে নিয়ে গিয়ে ওটা কনফার্ম করে দিবে। যেহেতু ওই যে কনফার্ম করে দিল, এখানে আমার কিন্তু এই যে কাজটা কনফার্ম হয়ে গেছে। তো অটোমেটিকলি ও কাজ করতে শুরু করবে, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তো এইভাবে আপনার রানিং চলতেই থাকবে, একটার পর একটা চলতেই থাকবে। তো আমি ভিডিওটি আর বাড়াবো না, এখানে ভিডিওটি আমি স্টপ করে দিচ্ছি, যেহেতু অনেক বড় ভিডিও হয়েছে। এরপরে যদি কোনো সমস্যা হয় আপনারা আমাকে সরাসরি কন্ট্যাক্ট করবেন, তো আমি আপনাদেরকে যথাযথ হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।